মনমাফিকভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা ইউজিসির যিনি চেয়ারম্যান ওনার হস্তক্ষেপ আমরা দাবি করছি। উনি যদি এই সুরাহা না করতে পারেন, এই ছাত্রদের যেভাবে তিরিশ হাজার ছাত্রছাত্রীদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছেন, যদি এর পরীক্ষার সূচি পরিবর্তন না করেন তাহলে আমাদের আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পক্ষে দাঁড়াতে পারি না। এবং আরেকটা মূলত বিশেষ দাবি যেটা থাকবে যে পিজির যে কোর্স বা পরীক্ষা শেষের পর ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট আউটের আগে কোনোভাবেই মাস্টার ডিগ্রির যে পরীক্ষার প্রসেস বা এডমিশনের যে প্রসেস বা প্রক্রিয়া সেটা কোনোভাবেই করা সম্ভব নয় বা করা যাবে না। অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট আউটের পরই যারা মাস্টার্স ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন বা পিজি কোর্সে পড়াশোনা করবেন তাদের জন্য যে ভর্তি প্রক্রিয়া বা এডমিশন প্রসেস আছে সেটার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটিকে দায়িত্ব নিতে হবে। এবং ইউজিসির যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে দাবি জানাবো আজকের এই পোস্টের মাধ্যমে যে উনি দ্রুত ছাত্রছাত্রীদের এই সমস্যা সুরাহা করবেন এবং ছাত্রদের যে পাশে থাকার জন্য ইউজিসি যে কর্তব্য সে কর্তব্য তারা পালন করবেন। অন্যথায় আমাদের তিরিশ তারিখের যে পরীক্ষাসূচি ওটা যদি পরিবর্তন না হয় এর মধ্যে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা সারা রাজ্যে সংগঠিত করব। এসএফআই টিএসইউ আমরা আজকে শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না, সারা রাজ্যে ছাত্রদের সংগঠিত করে কিভাবে আরও বড় পরিসরে আমরা আন্দোলনে নামতে পারি তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং এই প্রস্তুতি আমরা গ্রহণ করে আগামী দিনে ছাত্রদের সংগঠিত করে আমাদের আমাদের যে কাজ সে কাজ আমরা পরিচালনা করব।